বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চোঙের সম্বন্ধে কথা বলবো। চোঙের যে মাথাগুলো আছে, বাঁশি মাথা, এইগুলি নিয়ে অনেকেই কনফিউজ হয়ে যান, কোন ক্ষেত্রে কোনটা লাগাবেন, কম্পিটিশনের ক্ষেত্রে কত ইঞ্চি চোঙের মাথা লাগাবেন এবং সাউন্ডের ক্ষেত্রে বা পোলে পোলে যখন লংয়ে বাঁধবেন সেই ক্ষেত্রে কোন চোঙের মাথা লাগাবেন। ভাবতে পারে না যে কোনটা লাগাবো, কত ইঞ্চি লাগাবো। এবার আসুন, আঠেরো ইঞ্চি চোঙ বা কুড়ি ইঞ্চি চোঙ বা এর অধিক যত ইঞ্চি চোঙের মাথাগুলো আছে, মানে বড় বড় চওড়া চওড়া মাথাগুলো আছে, সেগুলো কোন ক্ষেত্রে কেমন বাজে সেটা নিয়েই বলবো। সেই অনুযায়ী আপনারা কিন্তু চোঙগুলো কিনবেন, বুঝতে পারলেন তো? আসুন, মূলত আপনি যখন কম্পিটিশন করবেন যা বা বক্সের সঙ্গে চোঙ লাগাবেন বা লাইনে চোঙ লাগাবেন কম্পিটিশনের ক্ষেত্রে, সেইখানে সব থেকে বেস্ট হবে আঠেরো ইঞ্চি চোঙের মাথা। আঠেরো ইঞ্চি চোঙের মাথা সব থেকে বেস্ট হবে। আমরা দেখেছি বাঁকুড়ার দিকে এবং বিশেষ কিছু দিকে মুর্শিদাবাদ দিকে, এখানে বিশ ইঞ্চি চোঙ লাগাই, চোঙের মাথা লাগাই, চওড়া বড় বড় মাথাগুলো কম্পিটিশনের ক্ষেত্রে। আসলে সব থেকে বেস্ট হবে আপনারা বক্সের ক্ষেত্রে কম্পিটিশনের ক্ষেত্রে আঠেরো ইঞ্চি চোঙ লাগাবেন, বিশ ইঞ্চি লাগাবেন না। বিশ ইঞ্চি লাগালে কত দিক দিয়ে সমস্যা আমি বলি। বাংলা বক্সের ক্ষেত্রে অনেক চোঙ লাগাতে হয়, বিশ ইঞ্চি চোঙের মাথাগুলো অনেক বড় হয়, সেই জায়গায় জায়গাটা কম। বিশ ইঞ্চি চোঙ লাগাতে গেলে আমাদের জায়গাটা অনেক লেগে যায় এবং সেখানে কম চোঙ সাজানো হয়। আঠেরো ইঞ্চি লাগালে চোঙের মাথাগুলো সাইজগুলো ছোট হয় এবং অনেক চোঙ আপনি বাঁধতে পারবেন বক্সের সঙ্গে। শুধু এটাই ফ্যাসিলিটি নয়, কম্পিটিশনের ক্ষেত্রে আমাদের দরকার তীক্ষ্ণ আওয়াজ এবং রেঞ্জ, যেন গায়ে গিয়ে লাগে। সেই ক্ষেত্রে আঠেরো ইঞ্চিটা চোঙটা বেস্ট, এর আওয়াজটা একেবারে তীক্ষ্ণভাবে তীরের মতো ছুটবে। আর কুড়ি ইঞ্চির চোঙ বা এর অধিক যে মাথাগুলো আছে চোঙের মাথাগুলো, সেগুলো কিন্তু তীরের মতো ছুটবে না, ওগুলো চারিদিকে ছড়িয়ে যাবে এবং লং করবে না, লং করবে না। সেই জন্যে কম্পিটিশনের ক্ষেত্রে অবশ্যই আপনারা আঠেরো ইঞ্চির চোঙের মাথাগুলো লাগাবেন সবসময়, চোঙের যে বাঁশি মাথাগুলো আছে। আর সাউন্ডের ক্ষেত্রে পোলে পোলে যখন সাউন্ডের ক্ষেত্রে পোলে পোলে যখন বাঁধবেন তখন অবশ্যই সেখানে কুড়ি ইঞ্চি চোঙগুলো লাগাবেন। কুড়ি ইঞ্চি চোঙগুলো লাগিয়ে কখনো কম্পিটিশন করবেন না। কুড়ি ইঞ্চি চোঙের আওয়াজ কখনো তীরের মতো লাগে না, এটা ছড়িয়ে যায় এবং চারিদিকে ছড়িয়ে যায় এবং মানুষের কানে পৌঁছায় এবং একটু সাউন্ডের পরিষ্কার হয়। আর আঠেরো ইঞ্চি চোঙের ক্ষেত্রে তীক্ষ্ণ আওয়াজ, একদম কর করে আওয়াজ হবে, কান ঝালাপালা করে দেবে। সেই ক্ষেত্রে কম্পিটিশনের ক্ষেত্রে আপনারা সবসময় আঠেরো ইঞ্চি চোঙ ব্যবহার করবেন। আর সাউন্ডের ক্ষেত্রে বা ফাংশন, যাত্রা, স্টেজ প্রোগ্রাম এসবের ক্ষেত্রে বা পোলে পোলে বা যে রাজনৈতিক মিটিং হচ্ছে সেখানে কিন্তু কুড়ি ইঞ্চি চোঙগুলো লাগাবে। আবার দেখবেন বাঁকুড়ার সাইডে দেখবেন এক জায়গায় সেট বসে বাজছে এবং লাইন দিয়ে পোলে পোলে গেল চোঙ, এবং সামনে একটা রাস্তার মাঝখানে বাঁশ খাটিয়ে তার ভিতরে দশখানা কুড়িখানা চোঙ লাগিয়ে দেবে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা ওখানে আঠেরো ইঞ্চি চোঙটাই লাগাবেন, কারণ ওটা চোঙটা রেঞ্জ করবে, সামনের পার্টির সঙ্গে লড়াই করবে। তাই আঠেরো ইঞ্চি আর কুড়ি ইঞ্চি চোঙের মাথার ভিতর পার্থক্যটা বুঝিলাম, কোন ক্ষেত্রে কোনটা লাগবে সেইভাবে আপনারা কিনে নেবেন, আমি যেটা বললাম সেইভাবে। তা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এই ধরনের কম্পিটিশনমূলক টিপস পাওয়ার জন্য। ভালো থাকবেন, বাই।